অজস্র জন্ম ধরে আমি তোমার দিকে আসছি, কিন্তু পৌঁছতে পারছি না। তোমার দিকে আসতে আসতে আমার এক একটা দীর্ঘ জীবন ক্ষয় হয়ে যায় 5 পয়সার মোমবাতির মতো। আমার প্রথম জন্মটা কেটে গিয়েছিল শুধু তোমার স্বপ্ন দেখে দেখে। এক জন্ম আমি শুধু তোমার স্বপ্ন দেখেছি। আমার দুঃখ, আমার দুঃখ, তোমার স্বপ্ন দেখার জন্য আমি মাত্র একটি জন্ম পেয়েছিলাম। আরেক জন্মে আমি ঘর ছেড়ে বেরিয়ে পড়েছিলাম তোমার উদ্দেশ্যে। পথে বেরিয়েই আমি পলি মাটির উপর আঁকা দেখি তোমার পায়ের দাগ। তার প্রতিটি রেখা আমাকে পাগল করে তোলে। ওই আলতার দাগ আমার চোখ আর বুক আর স্বপ্নকে এত লাল করে তোলে যে আমি তোমাকে সম্পূর্ণ ভুলে যাই। ওই রঙিন পায়ের দাগ প্রদক্ষিণ করতে করতে আমার ওই জন্মটা কেটে যায়। আমার দুঃখ, আমার দুঃখ, মাত্র একটি জন্ম আমি পেয়েছিলাম সুন্দরকে প্রদক্ষিণ করার।